আসসালামু আলাইকুম। কালাম একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে যে আমাদের রসায়ন এবং 2024 সালের যে অষ্টম শ্রেণীর যেটা আমাদের অম্ল ক্ষারক এবং লবণের যে ব্যবহার আছে, সে বিষয় থেকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম। বিশেষ করে তোমাদের জন্য, প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য গুরুত্বপূর্ণ। আমরা আজকে দেখব এই এপিসোডের মধ্যে, এপিসোড নম্বর 1, এখন দেখবো যে অম্ল অথবা অ্যাসিড অথবা ক্ষারক মধ্যে চিনার উপায় কিভাবে, মানে আমরা শুধু বলবো না যে H থাকলে এটা গিয়া হয়, অ্যাসিড হয়। আমরা এর পাশাপাশি দেখবো যে O থাকলে কোনো অধাতুর সাথে O অথবা OH থাকলে আমরা এটাকে আমরা অধাতু হিসেবে মানে গিয়া অ্যাসিড হিসেবে নেব। আবার কোনো একটা যে ঋণাত্মক যৌগমূলকের সাথে যখন আমরা OH অথবা হাইড্রোজেন আয়ন যখন মানে উৎপন্ন হবে, তখন এটা ধরে নেব যে এটার মধ্যে অ্যাসিড রয়েছে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা একটু দেখি, আজকে যে এপিসোড তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অত্যন্ত একটা টেকনিক্যাল মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ওই যে ওই ধরনের যৌগ দেখলে এটা অ্যাসিড অথবা এটা ক্ষারক সেভাবে বিভিন্ন। আমি তোমাদের আগে অ্যাসিডটা তোমাদের সামনে দেখালাম। এখানে দেখো, আমরা এখানে লেখা আছে যে সকল যৌগের জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন অর্থাৎ H+ উৎপন্ন করা অথবা দান করা, তখন আমরা এটাকে সাধারণত বেছে নিব যেটাকে, এটাকে আমরা অম্ল অথবা অ্যাসিড। এখন প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের বোঝার স্বার্থে আমি কয়েকটা জিনিস তোমাদের সামনে এখানে তুলে নিয়ে আসলাম, যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেটার মধ্যে কোনো অ্যাসিড এবং ক্ষার চেনার ক্ষেত্রে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই এখন দেখো, আমরা দেখবো যে কোনো একটা যখন আমরা লিটমাস পেপার নেব, তখন ওই যে একটা কোনো পাত্রের মধ্যে, যখন একটা জলীয় মধ্যে যখন আমরা ঢুকাবো, দেখবো যে এখানে ওই যে লিটমাস পাত্র যদি নীল রং থেকে, এই যে দেখো আমাদের এটা পুরোটা হচ্ছে লিটমাস পেপার, এটার মধ্যে যদি এই দেখো আমাদের এখানে যেটা কোনো দেখা যাচ্ছে, এটা হচ্ছে নীল রং, আমি মনে দেখেছি। এরপর এখানে আমি যখন এটা পানির মধ্যে এখানে দিলাম, এটা দেওয়ার পর দেখছি রঙের মধ্যে কি হয়েছে কিনা, নীল থেকে কি হয়ে গেছে, লাল হয়েছে। লাল হওয়ার কারণে মনে করবো যে ওই পেপারটা যদি নীল থেকে যদি লাল রূপান্তর হয়, এই দেখো নীল থেকে যদি লাল রূপান্তর হয়, তখন মধ্যে এখানে অ্যাসিড রয়েছে। যদি কোনো রং পরিবর্তন না হয়, তাহলে নীল যদি অধ নীল রং থাকে, তখন এটা ধরে নিব যে লাল থেকে আবার যদি লাল থেকে নীল হলে তখন নিব যে এটা ক্ষারক হয়ে গেছে। ঠিক আছে, আমরা এভাবে আমরা একটু দেখবো, এটা তোমাদের জন্য নিয়ে আসলাম। আর একটা কথা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আমরা অনেক সময় বলি যে শুধু H+ থাকলে অথবা H থাকলে, হাইড্রোজেন থাকলে আমরা সাধারণত এটাকে মানে কি বলে এখানে অ্যাসিড বলে। তাহলে আমরা এর পাশাপাশি আরো কিছু দেখবো যেগুলো থাকলে আমাদের মানে কি বলে এটাকে অ্যাসিড বলা যাবে। যেমন বিশেষ করে আমি তোমাদের দেখাবো এই যে অধাতু, অধাতু মানে কারা? যারা ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বলা হয় অধাতু, ঠিক আছে? আর এর সাথে যদি আমরা দেখবো যে H অথবা হাইড্রোজেন অথবা অক্সিজেন অথবা OH হাইড্রোক্সাইড যখন থাকবে, তখন আমরা ধরে নেব যেটা, তখন আমরা ধরে নেব যেটাকে এখানে মধ্যে অ্যাসিড রয়েছে। আর একটা হচ্ছে কোনো ঋণাত্মক যৌগমূলকের সাথে যখন দেখো অক্সাইড অথবা হাইড্রোজেন আয়ন যখন উৎপন্ন করবো তখন আমরা ধরে নিব যে এটার মধ্যেও কি রয়েছে আমাদের মানে অ্যাসিড রয়েছে। প্রিয় ছাত্রছাত্রী, আমরা এখন কয়েকটা উদাহরণ মাধ্যমে আমি তোমাদের দেখাবো কিভাবে সহজে তোমরা অ্যাসিডকে শনাক্ত করতে পারবে। তাহলে আমরা একটু দেখি কিভাবে আমাদের এখানে লেখা আছে প্রত্যেকটা প্রিয় ছাত্রছাত্রীরা অধাতু এবং কি অধাতু মানে যে মূলে অথবা পরমাণুতে সর্বশেষ কক্ষপথে যদি একটি, দুটি অথবা তিনটি মানে চারটি, পাঁচটি বা ছয়টি যদি ইলেকট্রন থাকে তখন আমরা এটা দেবো অধাতু। অর্থাৎ মানে অধাতু সর্বদাই ইলেকট্রন গ্রহণ করে। আচ্ছা, আমরা দেখি এখন একটা এক্সাম্পল দেবো আমরা, যেমন দেবো, যেমন আমরা আগে এটা দেখি, এখানে বলা হয়েছে এখানে অধাতু, আমরা দেখতে পাচ্ছি অধাতুর সাথে আমরা কি এখানে H Q করবো, আমরা এখান থেকে একটা নেব। যেমন আমরা যদি নিই H আমরা প্লাস এবং ক্লোরিন, যখন আমরা এটাকে উৎপন্ন করব তখন আমরা দেখি এই H এবং কি বলে ক্লোরিন। এই যে দেখো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অধাতু, এটা হচ্ছে আমরা এখানে দেখা যাচ্ছে এখানে ক্লোরিন হচ্ছে এটা অধাতু, অধাতু আর H মানে এখান থেকে কোন একটা যদি মানে কি মূল থাকে তখন আমরা ধরে নিব যে এটার মধ্যে কি রয়েছে এখানে, এটার মধ্যে পুরোটাই হচ্ছে এটা একটা অ্যাসিড। আচ্ছা, তাহলে আমরা এরপর আমরা দেখি আরেকটা দেখি আমরা যেমন এই দেখো, দেখো সি এবং এইচ, সি মানে কার্বন, তাহলে আমরা এটা থেকে ধরে নেব যে সি এ, তাহলে এখানে আমরা এই দেখো সি, ঠিক আছে। তাহলে এখানে দেখো এটা এই যে দেখো আমাদের দেখো এখানে আমরা জানি কার্বন হচ্ছে এটা এটা অধাতু, অধাতুর সাথে যখন আমরা এই যে এখান থেকে যে কোনো একটা থাকে তখন আমরা ধরবো এটার মধ্যে কি রয়েছে এখানে অ্যাসিড রয়েছে। তাহলে আমরা আরেকটা দেখি, যেমন আমরা যদি আমরা দেখি, যেমন আমরা এটা আমরা দেখা হয়েছে আমাদের এই যে দেখো এখান থেকে যদি কোন একটা যদি আমরা এর সাথে অধাতুর সাথে যখন কোন একটা এর সাথে মিশ্র হওয়ার পর যখন এটা যৌগ গঠন করবে তখন আমরা ধরবো যে এটার মধ্যে অ্যাসিড রয়েছে। তাহলে আমরা আর যদি দেখি এই যে এখানে, তাহলে আমাদের এটা শেষ। তাহলে আমরা এখান থেকে দেখি ঋণাত্মক যৌগমূলক। আচ্ছা, আমি বলি যৌগ, যৌগ মানে যেখানের মধ্যে আমরা এই যে মানে দুটো মানে অণু অথবা দুটো পরমাণু যুক্ত হবে, আর হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক মানে এর উপরে যখন আমরা প্লাস মানে যৌগমূলক মানে ঋণাত্মক অথবা ধনাত্মক থাকবে, কিন্তু যদি ঋণাত্মক কথা বলে তখন একটা মাইনাস থাকবে। যেমন আমি যদি বলি এই দেখো সালফেট, আমরা যদি দেখি 2- এর সাথে যদি আমরা যদি এই দেখো হাইড্রোজেন আয়ন যদি আমরা উৎপন্ন করি, হাইড্রোজেন আয়ন যদি উৎপন্ন করলে সেক্ষেত্রে আমাদের এটা কি হয় এখানে এই যে দেখো তাহলে এটা হাইড্রোজেন আয়ন হাইড্রোজেন কারণে এটা সাধারণত উৎপন্ন হওয়ার কারণে এটা এরকম হয়ে যাবে।
সালফিউরিক এই যে H, এই যে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে এবং উৎপন্ন হবে। এখন আমরা দেখতে পাই অথবা এটাকে এভাবে বলবো যাবো, তখন এই যে দেখো এটা হাইড্রোজেন আয়ন এর সাথে সালফেট ঋণাত্মক, এই যে ঋণাত্মক যুগ, ঋণাত্মক যুগের সাথে এই যে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হওয়ার ফলে এই যে একটা যৌগ গঠন করছে, এটার নাম হচ্ছে অ্যাসিড বলা হয়। অ্যাসিড, আমরা এটাকে আমরা অ্যাসিড হিসেবে ধরে নেব। আর যদি আমরা যদি দেখি নাই, দেখো নাইট্রেট, নাইট্রেট মাইনাস এর সাথে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে, ঠিক আছে? উৎপন্ন করলে আমরা দেখতে পাচ্ছি এখানে হাইড্রোজেন, হাইড্রোজেন এবং নাইট্রেট। এই দেখো এটা থাকার কারণে আমরা এটা থাকার ফলে অর্থাৎ এটা দেখো যুগ্মূলক ঋণাত্মক যৌগমূলকের সাথে এই দেখো হাইড্রোজেন আয়ন এই সালফেটের সাথে আমরা দেখতে পাচ্ছি এর সাথে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করলে অ্যাসিড, তখন এটাকে আমরা ধরে অ্যাসিড। প্রিয় ছাত্রছাত্রী, আমরা আবার দেখি এই দেখো এটা হচ্ছে অধাতু, অধাতুর সাথে যখন আমরা এখান থেকে যে কোনো একটা হাইড্রোজেন থাকুক, অক্সিজেন থাকুক অথবা হাইড্রোজেন আয়ন মানে OH থাকুক, তখন ধরনের মধ্যে এটা অ্যাসিড হয়েছে। অথবা আমরা যদি দেখতে এই দেখো, অথবা তুমি যদি অক্সিজেনের সাথে তুমি এখানে ক্লোরিন দিতে পারো, এবার OH এর সাথে তুমি ফসফরাস দিতে পারো, যে কোনো থাকুক না কেন অধাতুর সাথে যখন একটা মানে বন্ধন গঠন হবে তখন আমরা ধরনের মধ্যে একটা অ্যাসিড হয়েছে। আর একটা কথা হচ্ছে এখানে যৌগমূলক ঋণাত্মক যৌগমূলকের সাথে, যেমন দেখো সালফেট এর ঋণাত্মক যৌগের সাথে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হওয়ার ফলে আমাদের এখানে কি হয়েছে, এই যে উৎপন্ন হওয়ার ফলে এখানে অ্যাসিড উৎপন্ন হয়েছে। আর হচ্ছে নাইট্রেটের সাথে হাইড্রোজেন আয়নের সাথে এই যে নাইট্রেট এটা ঋণাত্মক যৌগমূলক, এটার সাথে আমরা যখন হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়েছে তখন এই যে এটা একটা যৌগ গঠন করছে, তখন এটাকে আমরা ধরবো যে অ্যাসিড। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এই যে এটা আর এটার মধ্যে যদি কাজ করো তাহলে যে কোনো মধ্যে অ্যাসিড করতে মানে সমস্যা হবে না। আর তো দুই একটা মানে এখানে অ্যাসিডের মধ্যে আমাদের ব্যতিক্রম রয়েছে, এটা আমি পরবর্তী দেখাবো তোমাদেরকে। প্রিয় ছাত্রছাত্রী, আমরা এখন দেখবো কিভাবে আমরা অ্যাসিডের মতো ক্ষার কি অথবা ক্ষার আমরা নির্ণয় করতে পারি অতি সহজের মাধ্যমে। শুধু আমরা হাইড্রোক্সাইড বললে আমরা মানে হবে না, আমাদের এটা অতি সহজে কিভাবে করা যায় সেটা আমাদের দেখতে হবে। আর একটা কথা হচ্ছে আমাদের ধাতুর সাথে যখন আমাদের অর্থাৎ OH অথবা H থাকলে তখন আমরা সাধারণত মধ্যে এটা ক্ষার রয়ে গেছে। আর একটা হচ্ছে কোনো ধনাত্মক যৌগমূলকের সাথে যখন OH অথবা হাইড্রোক্সাইড যখন উৎপন্ন করবে তখন এটা ধরিত হবে যে এটার মধ্যে কি রয়েছে এখানে এটার মধ্যে কি রয়েছে, ক্ষারক রয়েছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, আমরা এখন দেখবো কিভাবে করা যায়। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে, আগে আমরা দেখাই সকল যৌগিক, যে সকল যৌগিক জলীয় দ্রবণে হাইড্রোজেন অথবা OH আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস যখন রূপান্তর হবে তখন এই যে অথবা উৎপন্ন হবে, তখন আমরা এটা ধরে নিব এখানে ক্ষার অথবা ক্ষারক রয়েছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, যখন কোনো একটা লিটমাস পেপারকে যখন এই দেখো এটা মনে করো এটা পেপারকে যখন লাল থেকে যখন নীল, এটা পুরোটা এটা হচ্ছে মনে করো লাল মানে কি ছিল লিটমাস, পুরোটা হচ্ছে লিটমাস। এখন তো এটা পুরোটা লাল ছিল, যখন আমি এটা কোনো একটা জলীয় রাসায়নিক দ্রব্যের মধ্যে ঢুকেছি, ঢোকার পরে যখন পানির মধ্যে তখন ওই যে লাল, এটা লাল ছিল না, এখন কি একটু কি হয়ে গেছে রে, পানির পরিমাণ কি হয়ে গেছে এখানে নীল হয়ে গেছে। এই নীলের কারণে যখন কোনো একটা রং নীল লাল থেকে যখন নীলে রূপান্তর হবে, এই দেখো লাল থেকে যখন নীলে রূপান্তর হবে তখন আমাদের ধরে নিতে হবে ওখানে ক্ষার অথবা ক্ষারক রয়ে গেছে না। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, আমরা দেখবো আরেকটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রী অনেকের মধ্যে ভুল করে শুধুমাত্র OH থাকলে এটাকে ক্ষারক বলা যায়। আমি আজকে দেখাবো আরো একটা ট্রেনিং দেখাবো, কোনো যদি ধাতুর সাথে যখন ও অথবা OH অথবা S যদি থাকলে সেটাকে আমরা জানি ক্ষারক বলা যায় এটা। তাহলে আরেকটা হচ্ছে এই যে বিষয়টা, এটা ধাতু যৌগের সাথে OH মাইনাস যদি থাকলে তখন আমরা এটাকে আমরা ক্ষার হিসেবে বিবেচনা করবো। প্রিয় ছাত্রছাত্রী, আমরা দেখবো ধাতু কারা, যারা ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে বলা হয় ধাতু। প্রিয় ছাত্রছাত্রী, আমরা দেখবো এখন আমরা দেখতে পাই এখানে, যেমন আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম, সোডিয়াম এর সাথে আমরা কি কি করবো এখানে,
যদি বেশি কথা জানো আমার সাথে বলো তাহলে।
এর সাথে আমরা যখন এই দেখো দেখো এটা সোডিয়াম, এটা আমাদের ধাতু, ধাতুর সাথে এইচ, এই যে দেখো এখান থেকে কোনো থাকে মনে করো যে এটা এই যে দেখো সোডিয়াম আবার এইচ, আমরা এটা এটা ক্ষারক। আরটা হচ্ছে আমরা আরটা দেখি এই যে এটা, এরপর আমাদের যে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম সাথে এই যে দেখো ম্যাগনেসিয়ামের সাথে আমি আবারও এখানে এই দিছি, ম্যাগনেসিয়াম যদি এইচ রূপান্তর হয় মনে করবো যে এটার মধ্যে কি রয়েছে এখানে, এই দেখো ম্যাগনেসিয়াম আছে, আমরা জানি ধাতু যারা ইলেকট্রন ত্যাগ করে, গ্রহণ করতে পারে না অর্থাৎ ত্যাগ করে, তখন আমরা এটা এই দেখো যেমন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম এবং হাইড্রোজেন 2, কারণ দুটি ইলেকট্রন ত্যাগ করবে, ঠিক আছে। আচ্ছা, এর মাধ্যমে আমরা দুটি ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে এই দেখো, তাহলে এখানে দেখি আমরা এটা হচ্ছে ধাতু, ধাতুর সাথে যদি এই দেখো এই যে কোনো একটা ধাতুর সাথে যখন এই যে এখান থেকে যে কোনো একটা তুমি এটা হাইড্রোজেন নিতে পারো, এটা অক্সিজেন নিতে পারো, অথবা এটা OH নিতে পারো, যেটা দেবে না কেন, যখন এর সাথে যখন বন্ধন করবে অথবা যৌগ গঠন মানে যৌগ গঠন করবে, তখন আমরা এখানে নিব যে এটা কি এখানে এটাকে আমরা ক্ষারক বলবো এখানে, ঠিক আছে। আর আমরা এটা শেষ, তাহলে আমরা এখন এটা দেখবো।
এখন আমরা দেখব ধনাত্মক যৌগের সাথে ধনাত্মক যৌগমূলক সাথে OH মাইনাস রূপান্তর হলে তখন আমরা এটা ধরে নেব যে এটা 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 OH মাইনাস রূপান্তর হলে মনে করবো এটাকে ক্ষারক হয়ে গেছে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখি এখানে যেমন আমরা দেখো ফসফেট, দেখো ফসফেট, দেখো ফসফেট, দেখো ফসফেটের সাথে আমরা PH4 plus plus OH minus যদি রূপান্তর হয় মনে করবো যে এটাকে এই যে দেখো এটা, এই দেখো এটা হচ্ছে যুগ, যুগ এটা প্লাস থাকার কারণে এটা হচ্ছে ধনাত্মক যুগ, ধনাত্মক যুগমূলক। এর সাথে আমরা যখন দেখবো যে OH মাইনাস রূপান্তর হবে তখন আমরা ধরে নিব যে এটার মধ্যে কি রয়েছে এখানে, যেমন দেখো PH4OH, এই দেখো তাহলে এখানে এটা হচ্ছে দেখো ঋণাত্মক ধনাত্মক মানে প্লাস যুগের সাথে যখন OH মাইনাস যখন রূপান্তর হবে তখন আমরা ধরে নিব যে এটার মধ্যে কি রয়েছে এখানে ক্ষারক রয়েছে। সাথে সাথে এটাকে অনেকভাবে বলা যায়, অনেক কিছু ভাবে বলা যায়। তাহলে আমি তোমাদের একটা মেসেজ বলবো যে আমরা যখন তাদের সাথে এখানের মধ্যে তিনটার মধ্যে যে কোনো যদি একটা থাকে তখন এটা ক্ষারক বলবো, অথবা ধনাত্মক যুগমূলক সাথে OH মাইনাস অথবা হাইড্রোক্লোরাইড অক্সাইড আয়ন যখন উৎপন্ন হবে তখন আমরা ধরে নেবো যে এটার সাথে মানে এটাকে আমরা ক্ষারক বলবো। এর সাথে সাথে আমরা দেখি এখানে সোডিয়াম একটা ধাতু, ধাতু মানে যারা ইলেকট্রন ত্যাগ করে, তারপর এর সাথে আমরা এই যে কোন একটা এখন এর সাথে আমি বন্ধন করছি, বন্ধন করার পরে এই যে এটা হয়েছে, এটা যোগ হয়েছে, এটাকে আমরা ক্ষারক বলবো। আর হচ্ছে দেখো ম্যাগনেসিয়াম অক্সাইড ধাতু, ধাতুর সাথে আমরা H অথবা তুমি ও দিতে পারো, যে কোনো একটা দিতে পারো। এটা যে বন্ধন করে তাকে বলা হয় ক্ষারক, অথবা এটা হচ্ছে ধনাত্মক যুগ, যুগ ধনাত্মক মানে যেটা কোনো যুগের উপরে প্লাস যদি থাকে তখন এটা ধনাত্মক যুগ মূলক। এর সাথে হলো OH মাইনাস যখন রূপান্তর হবে, যখন যে বন্ধন করবে মানে যৌগ গঠন হবে তখন আমরা এটাকে বলা হয় ক্ষারক। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এভাবে করো শত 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 করা যায়, যদি এভাবে করো তাহলে তোমাদের এই যে ক্ষারক এবং অ্যাসিডের বিষয়ে কোনো সমস্যা হবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এখন কথা বলবো, আমি প্রত্যেকের পরে বলি, তোমরা যারা লেখাপড়ার মধ্যে তোমাদের সমস্যা হয় এবং এই যে কোনো ধরনের বিষয়ের মধ্যে ত্রুটিপূর্ণ হয়, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকটা জিনিস নোট আকারে পড়বা এবং নোট আকারে পড়লে কি হয় এখানে যেটা যখন কোনো সমস্যা হয় তাহলে আমরা দেখতে হবে। আর হচ্ছে বিশেষত আমি যে বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরলাম এই বিষয়গুলো তোমরা বিভিন্ন বিষয়ে তোমরা তুলে দেবা, দেখবে ইনশাআল্লাহ তোমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমি এমনভাবে তোমাদের তুলে ধরলাম যারা তোমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী যাতে নবম থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত তারা যাতে উপকৃত হয়, তাহলে এর আশা ব্যক্ত করে আজকে যে আমি এপিসোডটা শেষ করলাম। যারা পরিশ্রম এবং উদয়মান এবং যারা টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে কাজ করে তারা অবশ্যই সফল হয়। এর পরিপ্রেক্ষিতে জানিয়ে কালাম একাডেমির পক্ষ থেকে মানে সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি এপিসোডটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।